মুরগির কলিজা গিলা হাত পা সবারই পছন্দ, আমার সবচাইতে বেশি পছন্দ। তো এগুলো ভালো করে ধুয়ে নিয়েছি আর পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন ব্লেন্ড করে গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। পাশাপাশি আরেক চুলো ডাল রান্না হচ্ছে শালগম দিয়ে, সাথে টমেটো অ্যাড করব, তবে আরেকটু পরে। মশলাটা কষিয়ে নিয়ে এখানে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে সামান্য টমেটো অ্যাড করে দিব। এখানে গরম মশলাও দিয়ে দিয়েছি, এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম টমেটো। আর ব্লেন্ডার ধুয়ে পানি দিয়ে দিলাম মশলার মধ্যে কষানোর জন্য। কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব মুরগির কলিজা গিলা হাত পাগুলো। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। আজকে এই মুরগির কলিজা গিলার সাথে না আমি আস্ত শিমও অ্যাড করব। তো ডাল হয়ে গেছে, দিয়ে দিলাম টমেটো এবং ধনে পাতা। টমেটো এই যে অ্যাড করে দিয়েছি যাতে একটু গলে না যায়। তো দিয়ে দিলাম আস্ত কাঁচামরিচ, এখন দিয়ে দিব আস্ত শিম। এইভাবে মুরগির কলিজা গিলার সাথে শিম দিয়ে কে কে খেয়েছেন, কার কার পছন্দ অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো রান্না অলমোস্ট হয়ে গেছে, হইতে থাকুক, আর কিছুক্ষণ পরে উঠিয়ে নিব। এই ফাঁকে আমি থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আমাদের মেয়েদের তো অনেক কাজ, অনেক কাজ, শুধু রান্না বান্না না, রান্না করার পরও থালা বাসন থাকে এবং ঘরটাকে টিপটপ পরিষ্কার পরিচ্ছন্ন করে না গোছানো পর্যন্ত শান্তি নেই। তো কথা বলতে বলতে আমার থালা বাসন ধোয়া হয়ে গেছে, এইদিকে আমার রান্নাও কমপ্লিট, ডাল হয়ে গেছে, মুরগির কলিজা গিলা হাত পা শিম দিয়ে কি সুন্দর লোভনীয়, তাই না? মাশাল্লাহ, বাসায় একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খারাপ লাগবে না, ভালোই লাগবে। তো এই যে ডালও হয়ে গেছে, মাশাল্লাহ।